বন্ধুরা দেখুন, নদীর নিচ থেকে এই ঘরটা কিভাবে করেছে দেখুন, নদীর নিচ থেকে। আপনারা বুঝতেই পারছেন আমরা এখানে বেড়াতে এসেছি। নদীর নিচ থেকে ঘরটা বানানো হয়েছে দেখুন। কতগুলো মুরগি রাখা আছে এখানে। আপনাদের ঘরটা একটু ঘুরিয়ে দেখাতে চাই। আমরা ভিতর উপরটা দেখুন কত সুন্দর লাগছে। এই যে ঘরটা পাকা চলছে। বাবা।
বলে দু ভাই বোনে, ওই জন্য দু ভাই বোনে দিতে হবে।
দেখুন বন্ধুরা, ঘরটা দেখুন কত সুন্দর, ঘরের ভিতরে সব কিছু।
এটা তো বাপের চাই না, মার চাই।
বাইরে থেকে দেখুন ট্রলারগুলো কিভাবে রাখা আছে। এর ভিতরে বাথরুম।
ওকে একটু মাজা দাও, পানি খাওয়াচ্ছে না।
হ্যাঁ দেখো জিশান আর জিশানের বাবা হাওয়া খাচ্ছে ঠান্ডা। নৌকাটা দেখতেই পাচ্ছেন, জুম করে একটু দেখাই। আমরা এই নৌকাটা চড়ে ওপারে যাব। এখানে আমরা ঘুরতে এলাম। দেখুন কীরকম জলের টান যাচ্ছে, স্লিপ ভয় পাচ্ছি আমি, পা পিছলে না যায়। জিশানের তো ভয় নেই, আগে বেরিয়ে গেল। এটা হচ্ছে কাকদ্বীপ, ওপারে গঙ্গাসাগর। আমরা এখানে একটা আত্মীয়র বাড়ি এসেছি ঘুরতে। কেমন লাগছে, প্রচুর রোদ্দুর। জিশান দেখো ওপারটা একটু দেখুন,
এগুলো সব ডলার।
ট্রলারগুলো দেখুন, একটু জুম করে দেখাচ্ছি। আমরা 10 মিনিট পরে আমরা ওপারে যাব। ওপারে সাগর আছে, সাগরে দেখব।
আমার নৌকার উপরে ওঠো বাবু,
জিশান জেদ করছে ওপারে যাবে বলে।
আর লাউনি
না বাবা এখন নয়,
নৌকার উপরে অন্তত উঠে।
তো ওঠো, উঠতে পারো ওঠো। প্রচুর রোদ্দুর এখন।
এটা হচ্ছে খেয়া পার হয়, খেয়া পার হওয়ার রাস্তা। দেখুন এখানে কোনো ব্রিজ নেই বা পোল নেই, এই খেয়া পার হয়ে এরা রাস্তা এপার ওপার হয়। কিভাবে জলটা যাচ্ছে দেখুন। জিশান জেদ করছে,
ম্যামেদের বাড়ি তাহলে কোনটা? এটাই ম্যামেদের বাড়ি?
ওটাই চড়বে।
হ্যাঁ, এই
দেখুন এখন চড়া পড়ে গেছে, চড়া পড়ে গেছে এখন। এই যে বাড়িটা দেখালাম দেখলেন, ওইটা বাইরে থেকে দেখাচ্ছি।
সরে এসো বাবা, সরে এসো।
যেতে পারবেন তো?
এসো না,
জিশান দাবো জেদ করছে, ও নৌকার মধ্যে উঠবে। যা ওঠো ওঠো।
আমার ভয় লাগছে, কেউ একজন বললি তাহলে একটু শক্তি তো পায়।
তা আবুকে ডাক, আবুকে।
আমার তো একটু উঠি, একটু এসো না।
কি বাবা?
ও জিশানের আশাটা পূরণ হলো। একটু দেরি করতে বললো, ও করবে না, ওপারেই যাবে, ওপারেই যাবে ওটা। খুব সুন্দর লাগছে, দারুণ একটা এলাকা। একবার এলে আবার ইচ্ছা হবে আসতে। খুব ভালো লাগছে, ভয় পাচ্ছে।
ও বাবা, পানি লোড হচ্ছে গো, এই নৌকা
আস্তে আস্তে বলছে পানি লোড হচ্ছে,
পানি হচ্ছে গো।
জোয়ার আসছে।
না, নৌকার ভিতরে বসতে পারছি না। এসো। চলো।